পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হচ্ছে। ভোট লুট, দুর্নীতি আর অব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদের মুখ হিসেবে উঠে এসেছেন নওশাদ সিদ্দিকী। আজকের সভায় তার স্পষ্ট বার্তা, ক্ষমতার পরিবর্তন নয়, ব্যবস্থার পরিবর্তন চাই। গরিব, শ্রমিক, ছাত্র আর সাধারণ মানুষের ন্যায্য অধিকারই আমাদের লড়াই। সভাস্থলে ছিল জনসমুদ্র। যুবক যুবতী থেকে প্রবীণ সবার কণ্ঠে একই স্লোগান, গরিবের কণ্ঠস্বর নওশাদ, পরিবর্তনের প্রতীক নওশাদ। বিশ্লেষকদের মতে নওশাদ সিদ্দিকীর এই উত্থান পশ্চিমবঙ্গের রাজনৈতিক সমীকরণে বড় ভূমিকা রাখতে পারে, কারণ তিনি শুধুই একজন নেতা নন, বরং গরিব মানুষের আশা আশঙ্কার প্রতিচ্ছবি হয়ে উঠছেন। এখন প্রশ্ন, এই পরিবর্তনের হাওয়া কি সত্যিই ক্ষমতার মসনদে পৌঁছাবে, নাকি পুরনো শক্তিগুলো ফের জনতার কণ্ঠ রুখে দেবে? পশ্চিমবঙ্গের রাজনীতির ভবিষ্যৎ এখন তাকিয়ে আছে এই একই নামের দিকেই, নওশাদ সিদ্দিকী।